শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আল্লাহ তাকেও হেদায়েত দান করুক, খুব তো বড় বড় কথা বলেন। তার বই আছে কালেমার মর্মকথা, আপনারা খুলে দেখতে পারেন। এই কালেমার মর্মকথা বইয়ে 97 নম্বর পৃষ্ঠা খুলবেন, সেখানে দেখবেন একটা শিরোনাম দেওয়া আছে, দ্বিতীয়ত সিফাতে জাতি তথা আল্লাহর সত্তাগত গুণাবলী। এর আলোচনা করতে গিয়ে তিনি প্রথমেই লিখছেন, অর্থাৎ আল্লাহ পাকের জাতের ব্র্যাকেটের মধ্যে লেখা সত্তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা যেভাবে কোরআন ও হাদিসে সাব্যস্ত হয়েছে, ওইভাবে সাব্যস্ত করাই হলো আল্লাহর জাতের উপর ঈমান। আরে শায়েখ, এগুলোকে আল্লাহর জাতের উপর ঈমান বলেন, এগুলোকে ভণ্ডামির উপর ঈমান বলে, গোমরাহির উপর ঈমান বলে, এগুলোকে মানুষকে সহি আকীদার নামে মানুষকে জাহান্নামের দিকে পথ দেখানোর উপর বিশ্বাস স্থাপন বলে। নাউযুবিল্লাহি মিন যালিক। আচ্ছা, দ্বিতীয়ত আজকে আমাদের যে আলোচ্য বিষয় ছিল শেখ মুজাফফর বিন মুহসিন, তিনিও আল্লাহ তাআলার ব্যাপারে দেহবাদী আকীদায় জড়িয়ে গিয়েছেন, জেনে অথবা না জেনে। তারা যে কাদের এজেন্ডা বাস্তবায়ন করে আর তলে তলে তারা যে আসলে কিসের আদর্শ সমাজের মধ্যে প্রচার করে, আল্লাহ তাআলাই ভালো জানেন। তিনি তার বই আছে ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা, এই বইয়ের পৃষ্ঠা 31 এবং 32-এ আলোচনা করেছেন, আপনারা খুলে দেখতে পারেন। তিনি লিখেছেন, তার ব্র্যাকেট আল্লাহ তাআলার আকার আছে, তিনি শোনেন, দেখেন এবং কথা বলেন, তার হাত, পা, চেহারা, চোখ ইত্যাদি আছে, তবে তার সাথে সৃষ্টির কোনো কিছুই তুলনীয় নয়, অতএব আল্লাহর আকার আছে। তাই কোরআন ও সহিহ হাদিসে তার আকৃতি সম্পর্কে যা বলা হয়েছে তার কোনো রূপক বা বিকৃত অর্থ করা যাবে না, বরং বলতে হবে তিনি তার মতো। এই একই আলোচনা তার বই ভ্রান্তির বেড়াজালে ইকামতে দিন, এক গোমরাহি বই, এই বইয়ের মধ্যেও 121 এবং 122 নম্বর পৃষ্ঠায় আলোচনা করেছেন। তো এই আমরা যতটুকু উল্লেখ করলাম, এখানে দেখতে পাচ্ছেন তিনি আল্লাহর শানে আকার এবং আকৃতি উভয় শব্দই ব্যবহার করেছেন। ব্যবহার থেকেই বোঝা যায় তিনি আকার আর আকৃতি উভয়টাকে সমার্থক বা অভিন্ন অর্থের মনে করেন। আচ্ছা, এবার আমরা এখানে কয়েকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করছি, আপনারা প্রতিটা পয়েন্ট খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এক নম্বরে এই মূলনীতি মাথায় রাখবেন, যেই মূলনীতি শুধু আমরা না, বরং সালাফি গোষ্ঠী, আহলে হাদিস ভাইদেরও সকলেই স্বীকার করে। এক নম্বর মূলনীতি হলো যে আকীদার ক্ষেত্রে সবাই এটা মানতে বাধ্য, কোরআন ও অকাট্যভাবে প্রমাণিত সহিহ হাদিসে আল্লাহ তাআলার ব্যাপারে যে সকল নাম, গুণ বা বৈশিষ্ট্য উল্লেখ হয়নি তা আল্লাহর ব্যাপারে প্রয়োগ করা যাবে না। নুসবিতু মা আসবাতাহুল্লাহু লিনাফসি, আমরা আল্লাহর জন্য একমাত্র তা সাব্যস্ত করব যা আল্লাহ নিজের জন্য সাব্যস্ত করেছেন, সেটা কোরআনেই পাই অথবা সেটা বিশুদ্ধ হাদিসের মধ্যেই পাই যা আল্লাহর থেকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন।
বা আমাদেরকে অবগত করেছেন। যেহেতু হাদিসের শব্দগুলো রাসূলের হলেও মূল বক্তব্য আল্লাহ তাআলাই দান করেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তো এই এক নম্বর মূলনীতি এটা অন্তরের মধ্যে গেঁথে নেন। এবার আকার আর আকৃতি শব্দ দুটোর বাস্তবতা বোঝেন। আকার আর আকৃতি দুটো কিন্তু এক জিনিস না। আকার বলতে বোঝায় কোনো বস্তুর সেই বাহ্যিক বা দৃশ্য বিষয় যার থেকে তার দৈর্ঘ্য, প্রস্থ, প্রকার, স্বরূপ প্রভৃতির জ্ঞান অর্জন হয়। তো আল্লাহর জন্য আকার সাব্যস্ত করার মানে হলো যে আল্লাহ তাআলার জন্য বিভিন্ন ডিমেনশন সাব্যস্ত করা, বিভিন্ন মাত্রা সাব্যস্ত করা। যেমন আকার মানে কি? আকার মানে দৈর্ঘ্য, আকার মানে প্রস্থ, আকার মানে উচ্চতা, আকার মানে গভীরতা বা বেধ। যেমন আমি যদি বলি বইয়ের আকারটা কেমন, আপনি বলবেন চতুর্ভুজাকৃতি, যেহেতু এর চারটা ধার রয়েছে, এটা হলো বইয়ের আকৃতি। আমি যদি জিজ্ঞাসা করি বইয়ের আকৃতি কি, বললেন চতুর্ভুজাকৃতি, অর্থাৎ এর চারটা ধার রয়েছে। আর যদি বলি বইটার আকার কি, তাহলে সেই যে ধার বা মাত্রাগুলোর পরিমাপ যেটা 8 সেন্টিমিটার বাই 5 সেন্টিমিটার ইত্যাদি যা বলবেন, এগুলো হলো কোনো বস্তুর আকার। তো আকার বলার মানে হলো, যেমন আমার আকার কি আপনি যদি বলেন, তাহলে আমার দৈর্ঘ্য কতটুকু, আমার প্রস্থ কতটুকু এবং উভয় অংশের মধ্যে গভীরতা বা বেধ কতটুকু, এটাই তো আলোচনায় আসবে। তা আল্লাহর জন্য আকার সাব্যস্ত করা মানে কি? যে আল্লাহর দৈর্ঘ্য রয়েছে, যদি আমরা হয়তো জানি না, প্রস্থ রয়েছে তবে সেটা আমাদের মতো না, অথবা গভীরতা বা বেধ রয়েছে ইত্যাদি। তো আচ্ছা, ভালো কথা। আর আকৃতি, আকৃতি থাকে কিসের? আকৃতি থাকে দেহ বিশিষ্ট কোনো বস্তুর, যেমন বইয়ের আকৃতি অথবা অন্য কোনো জিনিসের আকৃতি। কোনোটার আকৃতি লম্বা, কোনোটার আকৃতি খাটো, কোনোটার আকৃতি গোলাকৃতি, কোনোটা ত্রিভুজাকৃতি, কোনোটা চতুর্ভুজাকৃতি। আচ্ছা, এবার বাস্তবতা বোঝার পরে আসেন যে আমরা কেয়ামত পর্যন্ত সময় দিলাম এই শায়েখ মুজাফফর বিন মহসিনকে, যে আপনি যে আল্লাহর জন্য আকার আকৃতি সাব্যস্ত করলেন এবং যার অপরিহার্য পরিণাম হিসাবে দেহ, ধার, প্রান্ত, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, বেধ, পরিমাপ, কাঠামো, আয়তন সব সাব্যস্ত হচ্ছে, এগুলোর পক্ষে আপনি কেয়ামতের আগে কোনো একটা বিশুদ্ধ দলিল দিতে পারবেন? কিয়াস না, ডাইরেক্ট যে আকার বা আকৃতি এই শব্দগুলো, এটার বাংলাটা আগে ভালো করে বোঝেন, এরপর আরবিতে ট্রান্সলেট করে আপনি দলিল দিবেন। আচ্ছা, তো আকার আর আকৃতি সাব্যস্ত হলে অপরিহার্যভাবে সীমা, দিক ও স্থানও সাব্যস্ত হবে, কারণ এগুলো অপরিহার্য বৈশিষ্ট্য। আচ্ছা, আকার আর আকৃতি সাব্যস্ত করতে গিয়ে আপনি সবচেয়ে বড় যে কাঁচা কাজটা করেছেন, আল্লাহ তাআলার বিভিন্ন গুণকে আপনি অঙ্গ প্রত্যঙ্গ ধরে নিয়েছেন। সারা জীবন কিয়াস আর কালামের বিরোধিতা করে এরপর এখানেও কিয়াস আর কালাম করেছেন, এরপর একটা দিয়ে আরেকটার পক্ষে দলিল টানতে চেয়েছেন। আচ্ছা, আল্লাহর আকার প্রমাণ করার জন্য আপনি গুণকে অঙ্গ ধরে এই যে বিভিন্ন গলদ ইজতেহাদ করলেন, যেমন আপনি যে বললেন আল্লাহর আকার আছে, কেন? কারণ তিনি শোনেন। আচ্ছা, আল্লাহ শোনেন, এর দ্বারা তার আকার আছে কিভাবে সাব্যস্ত হলো? তাহলে খেলাটা কি এমন হলো যে আপনি আল্লাহ শোনেন এর দ্বারা প্রথমে সাব্যস্ত করলেন, শুনবেন কিভাবে? তার মানে শোনার মতো অঙ্গ, ওই যেটা শায়েখ Abdur rajjak bin Yousuf বলে এসেছে, অর্থাৎ কান, আল্লাহ তাআলার কান রয়েছে, আর কান এটা যেহেতু অঙ্গ, সুতরাং আল্লাহ তাআলার একটা শরীর রয়েছে, এবং সেই শরীর যেহেতু রয়েছে তো শরীরের আকার আকৃতি তো থাকতেই পারে। তো এটা তো যেন তেন কিয়াস না, একেবারে চেইন কিয়াস। এই চেইন কিয়াস আপনাকে কে শেখালো? আচ্ছা, আবার আরবি ভাষা সম্পর্কেও তো আপনি চরম অজ্ঞতার পরিচয় দিয়েছেন। আরবি লেখেন একটা, অনুবাদ করেন আরেকটা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ভাষ্য হলো ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন। কোরআন আর হাদিসে আল্লাহ তাআলার ব্যাপারে যে বিভিন্ন কথাগুলো এসেছে, যেগুলোর বাহ্যিক অনুবাদ করলে অঙ্গ টাইপের অনুবাদ হয়, এগুলোকে তিনি বলেছেন যেগুলো সব হলো আল্লাহ তাআলার গুণ। কেমন গুণ? বিলা কাইফিন, যার কোনো ধরন নেই, ধরনহীন গুণ। তো এখন আপনি সেই ধরনহীন গুণ, এই কথাটার অনুবাদ ধরনহীন না করে আপনি তো অনুবাদটা সম্পূর্ণ পাল্টে দিয়েছেন। আপনি এর অনুবাদ করেছেন কিন্তু সেগুলো কারোর সাথে সাদৃশ্যপূর্ণ নয়। ধরনহীন বিলা কাইফিন এর অনুবাদ করেছেন যে এগুলো সব আল্লাহর গুণ, তবে কারোর সাথে সাদৃশ্যপূর্ণ নয়। এই অনুবাদ আপনাকে কে শেখালো? হ্যাঁ, বলবেন অমুক কিতাবে ব্যাখ্যার মধ্যে বলা আছে। আরে রাখেন ব্যাখ্যা, ব্যাখ্যা টেনে ব্যাখ্যার অনুবাদ করেন, রেফারেন্স টানবেন আবু হানিফার, এবং যেখানে শব্দের স্পষ্ট অনুবাদ হলো ধরনহীন, কিন্তু লিখবেন আরবি একটা আর বাংলায় অনুবাদ করবেন আরেকটা, এটা তো বড় ফাজলামির এক বিষয়। আরে তহাওয়ি আকিদায় তহাওয়ির মধ্যে তো স্পষ্ট আছে, এই কিতাব তো অন্তত মানেন নাকি না? এটাও মানেন না। স্পষ্ট লেখা আছে ওমান ওয়াসাফাল্লাহ বিমা'নাম মিন মাআনিল বাশারি ফাকাদ কাফার, যে আল্লাহ তাআলাকে মানবীয় কোনো গুণে গুণান্বিত করবে, মানে মানবীয় কোনো গুণ আল্লাহর জন্য সাব্যস্ত করবে, সে অবশ্যই কাফের হয়ে যাবে। তো অঙ্গ প্রত্যঙ্গ, আকার আকৃতি, দেহ, এগুলো কিসের গুণ? যদি মানবীয় গুণ হয়, আল্লাহর জন্য যে সাব্যস্ত করছেন, ঈমান থাকে কিনা? কথায় কথায় তো আমাদেরকে খুব কাফের বলে ফতোয়া দেন। আকীদা তো হয়ে পড়েছেন। আচ্ছা।